আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সকাল এগারোটায় তাঁর সাম্প্রতিক থাইল্যান্ড সফরের ফলাফল সম্পর্কে প্রেস ব্রিফিং করবেন। প্রধানমন্ত্রীর প্রেস উইংয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তাঁর সরকারি বাসভবন গণভবনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। থাইল্যান্ডে ছয় দিনের সরকারি সফর শেষে প্রধানমন্ত্রী উনত্রিশে এপ্রিল ব্যাংকক থেকে দেশে ফিরেছেন। ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান বলেছেন, আগামী বছরের হজ ব্যবস্থাপনায় অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। কিভাবে হজ যাত্রীদের আরেকটু বেশি স্বাচ্ছন্দ্য দেয়া যায় সে বিষয়ে সরকার কাজ করে যাচ্ছে। গতকাল জামালপুরে জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে হজ প্রশিক্ষণ কর্মশালা দু হাজার চব্বিশে প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী এসব কথা বলেন। তিনি আরও বলেন, এদেশের হজ যাত্রীরা যাতে একেবারেই যৌক্তিক খরচে হজ পালন করতে পারেন সে বিষয়ে নানামুখী উদ্যোগ নেওয়া হয়েছে। হজ যাত্রীদের নিবন্ধন থেকে শুরু করে দাপ্তরিক সকল প্রক্রিয়া কিভাবে সহজ করা যায় সে বিষয়েও সরকার কাজ করে যাচ্ছে। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের বিভিন্ন স্থানে শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার দিন মহান মে দিবস পালিত হয়েছে। শ্রমিক মালিক সুসম্পর্ক নীতি আদর্শ বজায় রেখে বাংলাদেশের কলকারখানায় উৎপাদন ব্যবস্থা অব্যাহত রাখার অঙ্গীকার করে রাজধানীতে বিভিন্ন শ্রমিক সংগঠন নানা কর্মসূচি পালন করেছে। এদিকে মহান মে দিবস উপলক্ষে মহেশখালীতে গতকাল র্যালি ও আলোচনা সভা করেছে জাতীয় শ্রমিক লীগ উপজেলা শাখা। শ্রমিক মালিক ঐক্য গড়ি স্মার্ট বাংলাদেশ গড়ে তুলি প্রতিপাদ্যে আলোচনায় ভার্চুয়ালি অংশ নেন সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। জাতীয় শ্রমিক লীগ মহেশখালী উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এতে সদস্য সচিব রিপন উদ্দিন রিপন সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে কক্সবাজার জেলা জাতীয় শ্রমিক লীগের উদ্যোগে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে র্যালিটি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে শহীদ দৌলত ময়দানে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন পৌর মেয়র মাহবুবুর রহমান চৌধুরী। সংগঠনের জেলা সভাপতি শফিকুল ইসলামের সভাপতিত্বে ও দপ্তর সম্পাদক ওসমান গনির সঞ্চালনায় এতে পৌর আওয়ামী লীগ সভাপতি নজিবুল ইসলাম, সংগঠনের সাধারণ সম্পাদক শফিউল্লাহ আনসারি সহ দলীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। মহেশখালীতে ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপির সদস্যদের নিয়ে সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে গতকাল দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। সভায় সিপিপির সকল সদস্যদের পেনশন স্কিম বিষয়ে সচেতনতার উপর গুরুত্ব আরোপ করা হয়। এ সময় উপজেলা টিম লিডার ওসমান সরার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
উখিয়ায় সার্বজনীন বুদ্ধ পূর্ণিমা উদযাপন উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রুমখা পালং প্রাচীন বৌদ্ধ মহাশ্মশান ও ভাবনা কুঠিরে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন বুদ্ধ পূর্ণিমা উদযাপন কমিটির সভাপতি ভবদন্ত জ্যোতিলঙ্কার মহাথেরো। এ সময় পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক জয়নসু বড়ুয়া সহ সকল বৌদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ ও দায়কগণ উপস্থিত ছিলেন। সভায় আগামী বাইশে মে বৌদ্ধ সম্প্রদায়ের সর্ববৃহৎ সার্বজনীন বৌদ্ধ পূর্ণিমা জাঁকজমকভাবে পালনে নানা কর্মসূচির সিদ্ধান্ত গৃহীত হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বেলা এগারোটায়, চলবে বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।